আমি বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনা অবশ্যই ভবিষ্যৎ বাংলাদেশের কর্ণধারদের, তাদের যে যৌক্তিক দাবি, তাদের যে হৃদয়ের কথা, চোখের ভাষা উনি বুঝবেন।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
চলমান কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা, প্রাণহানির ঘটনা এখন রূপ নিয়েছে বহুমুখী সংকটে। দেশের গণ্ডি পেরিয়ে প্রবাসেও ছড়িয়েছে এই উত্তাপ। এমন বাস্তবতা ও নানা প্রচারণায় আশঙ্কাজনক হারে কমেছে রেমিটেন্স প্রবাহ, বাড়ছে আন্তর্জাতিক নানা মহলের চাপ।
এবং ৭৫-এর 15ই আগস্টের পর শিক্ষক তাদের সবাইকে
এমন পরিস্থিতিতে জাতীয় শোক দিবস উপলক্ষে নিজ এলাকা নাটোরের সিংড়ায় এক আলোচনা সভায় যোগ দেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
২৪ সালের আজকে আগস্টের 2 তারিখ, আমরা এমন একটি সময় আমাদের এই শোক সভা, এই আলোচনা সভায় আমরা অংশগ্রহণ করছি।
অনুষ্ঠানে চলমান কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপটে ইন্টারনেট সেবা বন্ধসহ সার্বিক পরিস্থিতির জন্য সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বরতদের ব্যর্থতা রয়েছে বলে মনে করেন তিনি।
এবং 19৭৫ সালে 15ই আগস্ট বঙ্গবন্ধু যখন আমাদের এই বাংলাদেশের শিশু, কিশোর, কিশোরী, ছাত্রছাত্রী, আমাদের বন্ধুরা, আমাদের সন্তানরা, তারা একটি আন্দোলনে আছে এবং যখন আমাদের সরকারের সাথে এই ছাত্রছাত্রী ভাই বোনদের একটা ভুল বুঝাবুঝির কারণে দূরত্ব তৈরি হয়েছে, সেই সময়ে দেশে এবং বিদেশে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী ষড়যন্ত্রকারীরা তারা সুযোগ নেওয়ার চেষ্টা করছে বাংলাদেশকে অশান্ত করার, বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রাকে ব্যাহত করার। তাদের সাথে দূরত্ব এটা সৃষ্টি হয়েছে, এটা কখনো
শিক্ষার্থীদের দাবিকে যৌক্তিক উল্লেখ করে পলক বলেন, ভুল বোঝাবুঝির কারণে শিক্ষার্থীদের সাথে সরকারের দূরত্ব ও অবিশ্বাস তৈরি হয়েছে।
হত্যা করার চেষ্টা করেছে।
আলোচনার মাধ্যমে আস্থা ফিরিয়ে আনার বিষয়ে আশাবাদী পলক।
সংশোধন অথবা বিয়োজন। আমি বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনা অবশ্যই আমাদের এই ছাত্রছাত্রী ভাই বোনদের, আমাদের সন্তানদের, ভবিষ্যৎ বাংলাদেশের কর্ণধারদের, তাদের যে যৌক্তিক দাবি, তাদের যে হৃদয়ের কথা, চোখের ভাষা উনি বুঝবেন এবং উনি নিজে দায়িত্ব নিয়ে তাদের সাথে আলোচনার মধ্য দিয়ে আমাদের সম্পর্কে তাদের যে ভুল ধারণা আছে, যে সকল অবিশ্বাস, সন্দেহ তৈরি হয়েছে, সেগুলো দূর করে আমরা যারা দায়ী, আমরা যারা দোষী, তাদেরকে শাস্তির আওতায় এনে আমরা যারা ব্যর্থ, আমরা যারা ভুল করেছি, তাদেরকে হয় সংশোধন অথবা বিয়োজন করে বাংলাদেশকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ, বঙ্গবন্ধুর স্বপ্নের বৈষম্যমুক্ত সোনার বাংলায় পরিণত করবেন। এই নাটোর, নওগাঁ, রাজশাহী বাংলা ভাই 21টা বছর
সামাজিক যোগাযোগ মাধ্যম সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারা এবং ইন্টারনেট সেবা বিঘ্নিত হওয়ার দায় নিজে প্রস্তুত আছেন বলেও জানান জুনায়েদ আহমেদ পলক।
যখন আমাদের এই বাংলাদেশের, আমি চলন বিলের সন্তান, আমাকে আপনারা চারবার সংসদে পাঠিয়েছেন। জননেত্রী শেখ হাসিনা আমাকে তিনবার মন্ত্রিসভায় নিয়েছেন। এই চলন বিলের কাদামাটি থেকে আমাকে চলন বিল পর্যন্ত, সিলিকন ভ্যালি পর্যন্ত কাজ করার সুযোগ করে দিয়েছেন। আমার যে দায়, আমার যে ব্যর্থতা, সেটার দায় এবং দায়িত্ব আমি নিজের কাঁধে নিয়ে যদি জননেত্রী শেখ হাসিনা যে কোনো শাস্তি অথবা আমাকে যে কোনো সিদ্ধান্ত দেয়, সেটা আমি মাথা পেতে নিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে, জননেত্রী শেখ হাসিনার কর্মী হিসেবে, আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে আমার তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি করজোড়ে প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি। এবং এই ইন্টারনেট ব্যাহত হওয়া, এই সোশ্যাল মিডিয়ার গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়া, এই সকল কিছু দায় এবং দায়িত্ব, ব্যর্থতা আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি এবং যে কোনো সিদ্ধান্ত আমি মেনে নেওয়ার জন্য আবারও প্রতিশ্রুতি আমি সকলের সামনে দিচ্ছি। আমাদের এই শোক সভা, এই আলোচনা সভায় আমরা অংশগ্রহণ করছি।
চলমান সংকটের পেছনে দেশের ভেতরে ষড়যন্ত্রের পাশাপাশি আন্তর্জাতিক চক্রান্ত রয়েছে বলে মন্তব্য করেন আইসিটি প্রতিমন্ত্রী।
2024 সালের আজকে আগস্টের, এটা কখনোই তাদের প্রতি কঠিন।
তাই দলের সকল নেতাকর্মীকে সজাগ থাকার আহ্বান জানান জুনায়েদ আহমেদ পলক।
21টা বছর বাংলাদেশকে যেভাবে সঠিক সিদ্ধান্ত নিয়েই সেটা সমাধান করবে, আমরা যেন কঠিন সিদ্ধান্ত নিয়ে।
আফরিন অনি, প্রবাস বার্তা ডেস্ক।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।